দেখতে তিনি সুদর্শন, ফর্মে যখন ছিলেন ছিলেন তরুণীদের হার্টথ্রব। তরতর করে বাড়ছিল জনপ্রিয়তা ও তারকা খ্যাতি। এই দেখতে সুন্দর হওয়াটাই নাকি কাল হয়ে এসেছিল আহমেদ শেহজাদের জীবনে, এমন অভিযোগ করেছেন শেহজাদ নিজেই। একসময় বিরাট কোহলির সাথে তুলনা করা হতো শেহজাদকে। 33 বছর বয়সী এই ক্রিকেটারের জনপ্রিয়তা ছিল তুঙ্গে। বাবর আজমের আগেই তিনি ছিলেন পাকিস্তানের সবচেয়ে বড় সুপারস্টার। তবে 2017 সালের পর দলে ধীরে ধীরে ব্যাত হয়ে পড়েন। 2019 সালে টি-20 ফরম্যাটের সর্বশেষ ম্যাচ খেলেন পাকিস্তানের হয়ে। জাতীয় দল থেকে বাদ পড়ার পর প্রতিবাদী হয়ে ওঠেন শেহজাদ। নানা সময়ে নিজের বাদ পড়া ও অবহেলার শিকার হওয়া নিয়ে নানা কিছুই বলেছেন। তবে লাহোরের এই ক্রিকেটার এবার যা বললেন তা আগে কখনো শোনা যায়নি। শেহজাদের দাবি, দেখতে সুদর্শন হওয়ার কারণে তাকে হিংসা করতেন দলের সিনিয়র ক্রিকেটাররা, এমনকি সাবেক ক্রিকেটাররাও নাকি তাকে অপছন্দ করতেন এই কারণে। দল থেকে বাদ পড়ার পিছনে নিজের চেহারার দিকেই আঙ্গুল তুলেছেন তিনি। পাকিস্তানি এই তারকা বলেন, দেখতে সুন্দর হওয়ায় আমাকে খেসারত গুনতে হয়েছে। তুমি যদি দেখতে সুন্দর হও, ভালো পোশাক পরো, সুন্দর করে কথা বলো, তাহলে সিনিয়র ক্রিকেটার এবং সাবেক ক্রিকেটাররা হিংসা করা শুরু করেন। ব্যাপারটা যদি আগে বুঝতে পারতেন তাহলে হয়তো একটু রয়ে সয়ে চলতেন, কিন্তু শেহজাদ তার এই দুর্গতির কারণ নাকি বুঝতে পেরেছেন অনেক দেরিতে। তার ভাষায়, আমি এটা আগে জানতাম না, ছোটবেলা থেকেই ক্রিকেট খেলছি, আমি কখনোই ভাবতে পারিনি দেখতে সুদর্শন হওয়ার কারণে মানুষ এভাবে বিবেচনা করবে। শেষমেশ এমন সময় দুশ্মন তৈরি হয় কল্পনা করাও কঠিন। পাকিস্তানের সমর্থকদের কাছে অবশ্য শেহজাদের জনপ্রিয়তা এখনও কমেনি। পিএসএল থেকে তিনি অবসর নেওয়া সত্ত্বেও এবারে পিএসএল ড্রাফটে শেহজাদের নাম দেওয়া হয়। 13টি টেস্ট, 81টি ওয়ানডে ও 59টি টি-20 খেলায় ক্রিকেটারের অভিযোগ, তার নাম ব্যবহার করে পিএসএল এর জনপ্রিয় করার চেষ্টা করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তিনি বলেন, পিএসএল এর দশম আসর হচ্ছে, আমিও এখনও খেলার মধ্যে আছি। গত 3-4 দিন মনে হয়েছে আমিও যেন পিএসএল এর অংশ। জনপ্রিয়তা পেয়ে ভালো লাগছে তো। Saeed Ibne Shams, BDCricTime.